Hello friends, welcome back to my channel. এখন দেখতে পাচ্ছ আমরা হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি, খড়গপুর যাব বলে। তো এখন বাজে হলো তোমার 6টা, তার 30 মিনিট বাকি ট্রেন দিতে। কিন্তু তো আমাদের ট্রেন ছিল 6:30টায়, এখন দিয়েছে 8টা 5-এ। তাই এই ট্রেনে উঠে পড়বো। দেখো সঙ্গে যাচ্ছে আমার যা, ভাসুরের মেয়ে, ভাসুর, তোমাদের দাদা, আমি। তা দেখতে যাচ্ছি হলো বড় জামাইবাবুকে। তো আমরা তো নেমে পড়েছি 10:30টার মধ্যে। আর এই দেখো চলে এসেছি বাড়িতে, টিফিন নিয়ে এসেছি আমরা। তো এখন যে ভাগ বাটোয়ারা করে দিচ্ছে আমার ভাসুর, আর ওটা হলো আমার বড় ননদের মেয়ে। তা ওর বাবাই খুব অসুস্থ, দেখতে এসেছি। আর এই যে ছেলে, আমার ছেলে দেখো, আর এই যে হলো নাতি। আমি সম্পর্কে কিন্তু দিদা হই, ও হলো আমার নাতি, আর এই যে ভাগ্নি। তা দেখে খুবই অবস্থা খারাপ। তা দেখো এখন টিফিন বাড়ছে। তা আমি বললাম থার্মোকলের থালায় দিতে, কারণ বারে বারে ধোয়া অসুবিধা, মানে থালা যা হবে, কাজের লোক নেই, বারবার ধুতে অসুবিধা। একজনের বাড়িতে গেছি অসুস্থ রুগীকে দেখতে, সেখানে যদি আবার কাজ বাড়িয়ে রাখি তাহলে তারও তো অসুবিধা হয়, ওই জন্য। আর এই দেখো এই জামাইবাবু, কী বলতো, শরীর স্বাস্থ্য সবই ঠিক আছে, কিন্তু মাথা কোনো কাজ করছে না। মানে সোডিয়াম পটাশিয়ামটা এত নেমে গেছে, ব্রেনটা একদম মানে ফিউজ হয়ে গেছে, কাউকে চিনতে পারছে না, মানে খাইয়ে দিতে হয়, পায়খানা বাথরুমে নিয়ে যেতে হয়। তা এটা হলো আমার বড় ননদ, নন্দাই, বড় নন্দাই। তা ননদ নেই, ননদ মারা গেছে অনেক দিন আগেই। তো এইখানে খড়গপুরের গোলবাড়ির এখানে ওরা থাকে, তো এখানেই দেখতে আসা। আর জানো তো যাওয়ার সময় প্রচণ্ড কষ্ট হয়েছে, কারণ টিকিট কাটা ছিল না আমাদের, আর বাসে করে এসেছি, ওই জন্য প্রচণ্ড জার্নি হয়েছে। আর এই ভিডিওটা হলো পরের দিনের, সেদিনকে এসে আর মানে কিছু দিতে পারিনি। পরের দিনের এটা কাজের থেকে এসে একটুখানি শ্যুট করেছি, কারণ ভিডিও না দিলে হবে না। দেখছি আমার চ্যানেলটা কোনো গ্রো হচ্ছে না, আরও রিচ নেমে যাচ্ছে, ওই জন্যই একটুখানি শ্যুট করে 3 মিনিটের একটা ভিডিও তোমাদের দিলাম। তোমরা প্লিজ একটু দেখো আর আমার পাশে থেকো, সাপোর্ট করো, একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটাকে। চেষ্টা করছি অন্য একটা চ্যানেল খোলার, সেটা দেখি ভালো একজন কাউকে দিয়ে খুলতে হবে। অন্য চ্যানেল খুলে তারপরে সেখানে রোজ দিন ভিডিও দেওয়া। আর ভিডিও কী দেবো বলো তো, বাড়ির লোকের সাপোর্ট দরকার, বাড়ির লোককে সবসময় দেখাতে পারবো না। একা একা দেখবে ভিডিও, যে ভিডিও যারা একা একা করে তাদের ভিডিও কিন্তু ভিউজ কমই হয়। যা হাজব্যান্ড ধরো শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে যদি ভিডিও করি সেই ভিউজগুলো বেশি হয়। আমার পক্ষে এটা সম্ভব না।